That's my boy Iran. Iran জিন্দাবাদ। কারা কারা আছেন ইরানের সাপোর্টার? আমি আবার বলি, এই লড়াইটা শিয়া সুন্নি বিষয়টা কানেক্টেড না। ইরানকে কেন আসলে এই আজকের দিনে এই পরিণতি ভুগতে হচ্ছে সেটা নিশ্চয়ই কারোরই অজানা না, তাই না? আমরা যেই মানে গেল সময়গুলোতে বা বছরগুলোতে যতগুলো সরকার বিরোধী আন্দোলন দেখছি, ইরানের ঘটনা সারা পৃথিবীর ঘটনাগুলো থেকে ডিফারেন্ট। আজকে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় চাঞ্চল্যকর এক তথ্য দিয়েছে, আর সেই তথ্যের ভিত্তিতে ইরানের যেই সেনাবাহিনী আছে বা স্পেশাল ফোর্স আছে তারা বড় একটা সফলতা পেয়েছে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় বলছিল যে দেশ জুড়ে সরকার বিরোধী যে বিক্ষোভটা চলছিল সেখানে সন্ত্রাসী সেলের সাথে সম্পৃক্ত বিভিন্ন বাড়ি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি বিপুল পরিমাণ অস্ত্র এবং বিস্ফোরক সরঞ্জাম জব্দ করেছে ইরানের সেনাবাহিনী। অর্থাৎ যারা বাংলা ভাষায় বুঝালে সহজে বুঝবেন, ইরানে যারা সমন্বয়ক ছিল এরা কিন্তু সবাই ইরান প্রেমী না, এরা মার্কিন যুক্তরাষ্ট্র, তার দুষ্ট ছেলে জার্মানি, যুক্তরাজ্য, অর্থাৎ পশ্চিমা বিশ্বের টাকা ভুক্ত, টাকা খাইয়া নিজের দেশের মানুষকে উস্কাইয়া এই যে পরিস্থিতি করছিল। তো গতকালকে আপনারা দেখছেন পরিস্থিতি এখন অনেকটা কন্ট্রোলে, শতভাগ শেষ হয় নাই, বাট অন the ওয়েতে আমার কাছে মনে হচ্ছে আর দুই চার পাঁচ দিনে সব ঠিক হয়ে যাবে, কারণ সরকার কার্যত কিছু পদক্ষেপ নিয়েছে। তবে এর পাশাপাশি গতকালকে বলছিলাম একটাই কিন্তু দিছে বালিশ ছাড়া শোয়াইয়া, কেন? এটা ছিল মাস্টার মাইন্ড, তাকে ধরা হয়েছে। এরকম একজন না, অনেক মাস্টার মাইন্ড আছে, তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে ইরানের বিশেষ গোয়েন্দা শাখাগুলো, পাশাপাশি সামরিক বাহিনীর যে ইউনিটগুলো আছে। তো এর মাঝখানে এই আন্দোলনকে বিভিন্ন প্রদেশে, একত্রিশটি প্রদেশের একশোর বেশি শহরে যারা সমন্বয় করেছে, যারা জনগণকে উস্কাইছে, এদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে ইরানের ক্ষমতাসীন সরকার। তো যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন বাড়িঘর থেকে আমেরিকায় তৈরি। এখন এই মেশিনারিজগুলো ইরানে কিভাবে ঢুকলো, ঢোকা খুব স্বাভাবিক। আমি আবারও বলি কেন, ইরানে আমেরিকার যে দুষ্ট ছেলে আছে সে যে অভিযান চালাইছে, এই অভিযান মানে যে চোদ্দ দিনের যে যুদ্ধটা হইল, ইরানের ঘরের ভিতরেই তার শত্রু আছে। আবার কিভাবে হচ্ছে ভাই, মার্কিন প্রেসিডেন্টরা যখন টাকা খরচ করে, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট যখন পয়সা খরচ করে, বলে না যে পয়সা দেখলে কাঠের মূর্তিও হা করে। তো আমরা তো মানুষ, অভাব অনটন ইরানের মধ্যেও আছে। তো যাদের ইমান দুর্বল, দেশপ্রেম দুর্বল, তাদেরকে বেছে বেছে এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে পশ্চিমারা। আর এরা কারা? এরা কিন্তু ইরানেরই মানুষ। তো তাদেরকে ধরার পর সেখান থেকে বিপুল পরিমাণ মার্কিনী যে অস্ত্র উদ্ধার করলো, কিভাবে করলো, বিভিন্ন ভাবে এগুলো কিন্তু ঢুকে যাচ্ছে। কর্মকর্তারা বলছেন যে পশ্চিম আজারবাইজান এবং আপনার খোরাসান সহ বেশ কয়েকটি প্রদেশের আবাসিক বাড়িগুলোতে অভিযান চালিয়েছিল সেনাবাহিনী। আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, আইইডি তৈরির সরঞ্জাম এবং দুইশো কেজির বেশি বিস্ফোরক উদ্ধার হয়েছে।
বলা হচ্ছে জব্দকৃত এসব সরঞ্জামের মধ্যে একটি বিদেশি ট্রাকের মাধ্যমে পাচার করা দুইশো তিয়াত্তরটি অস্ত্র, ড্রোন তৈরির সরঞ্জাম, নজরদারি চালানোর গিয়ার রয়েছে। বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত সেল সদস্য হিসাবে অভিযুক্ত বেশ কয়েকজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে আমেরিকার দুষ্ট ছেলে ওই দেশের মোসাদেরও একটা সম্পৃক্ততা পাওয়া গেছে। এই অভিযানে চার সদস্যের একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করা হয়েছে এবং সেখান থেকেও আগ্নেয়াস্ত্র এবং আইইডি তৈরির উপকরণ উদ্ধার করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, ইরানি বাহিনীর কাছে এমন কিছু অডিও রেকর্ডিং হাতে পড়েছে যেখানে বিদেশিদের কণ্ঠস্বর বিক্ষোভকারীদের দিক নির্দেশনা দিচ্ছে বলে শোনা গেছে। এটি এই অস্থিরতায় বিদেশি শক্তির যে সংশ্লিষ্টতার কথা ইরান বলছিল তা প্রমাণিত। ইরানি কর্মকর্তারা বারবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার দুষ্ট ছেলের বিরুদ্ধে এই বিক্ষোভকে উস্কে দেওয়ার জন্য দায়ী করছিল। তবে এতদিন দায়ী করলেও আপনার এখানে তথ্য, এভিডেন্স, প্রমাণ এগুলোর ঘাটতি ছিল। আর আজকে সেই অডিও রেকর্ডিং, উদ্ধারকৃত যে মেশিনারিজ গুলা, এটাই প্রমাণ করে ইরানের বিক্ষোভ আর দশটা দেশের সাথে আপনি মিলাইতে পারেন না। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।